শিক্ষার্থী জোটের পক্ষ থেকে শিক্ষার্থীরা যেখানে অবস্থান করছেন শিক্ষার্থীদের সাথে সাক্ষাতে আমরা সময় কাটাচ্ছি। শিক্ষার্থীরা আলহামদুলিল্লাহ প্রতিদ্বন্দ্বিতা না করে বরং একযোগে সবাই মিলে সেই পুরনো এজেন্ডায় একাত্তর এবং হচ্ছে পরবর্তী চব্বিশ সংক্রান্ত ইস্যুটা বলেছি। একাত্তর এবং চব্বিশকে মুখোমুখি যারা দাঁড় করতে চায় তাদের বিরুদ্ধে আমাদের স্ট্যান্ড, আমাদের প্রতিবাদ, আমরা সেই ডিএসসিতে আমাদের প্রোগ্রাম প্রোগ্রাম আমরা তুলে ধরেছি। এবং কোনো এজেন্ডা না পেয়ে, শিক্ষার্থীদের কাছে প্রকাশ করবার মতো নিজেদের কোনো ইতিবাচক কার্যক্রম না পেয়ে, কোনো এজেন্ডা না পেয়ে তাদের একটা এজেন্ডা হয়ে দাঁড়িয়েছে সকাল বিকাল সন্ধ্যা সবসময় তাদের শিক্ষার্থীদের সমালোচনা করা। সকাল বিকাল সন্ধ্যা সে আওয়ামী ন্যারেটিভ দিয়ে কোনো এজেন্ডা নিয়ে নিজেদের এখানে ঠিকাদারি করা।
আমার সাউন্ডের ইয়েটাই
মুক্তিযুদ্ধ এদেশের সবার, একাত্তরের মুক্তিযুদ্ধ দেশের মানচিত্র, এদেশের সংস্কৃতি, এদেশের সবকিছুই দেশের সকল মানুষের। একটি নির্দিষ্ট পক্ষকে দায়িত্ব দিয়ে দেওয়া হয় নাই সেটিকে ঠিকাদারি করবার জন্য, একটি নির্দিষ্ট পক্ষকে দায়িত্ব দিয়ে দিয়ে দেওয়া দিয়ে দেওয়া হয় নাই সেটিকে তাদের মতো করে তাদের তাদের মতো করে আহ মুজিববাদী বয়ানে নিজেকে হাজির করবার জন্য। একাত্তর এই বাংলাদেশের সকল নাগরিকের স্বাধীনতা, এই বাংলাদেশের সকল নাগরিকের, প্রত্যেকে এটিকে ওন করে এবং ধারণ করে। এখন চব্বিশ একাত্তরের এক্সটেন্ডেড রূপ। তো একাত্তরের মধ্য দিয়ে যেমন আমরা স্বাধীন ভূমি এবং স্বাধীনতা পেয়েছিলাম, কিন্তু আধিপত্যবাদের কবল থেকে আমরা মুক্তি পাইনি, সেটি এই চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সেই মুক্তি আমরা পেয়েছিলাম। বারবার আমরা ক্লিয়ার করেছি, এখনো যারা শিক্ষার্থী বিচ্ছিন্নতার রূপ থাকতে না পেরে, তাদের এজেন্ডা শূন্যতার রূপ থাকতে না পেরে আবারও সেই পুরনো আলাপগুলো সামনে এনে মনে করছেন তারা শিক্ষার্থীদের অনেক কল্যাণ করবেন।
বন্ধ করেন। ভাই, নড়েন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যথেষ্ট ম্যাচিওর, এগুলো নিয়ে খুব বেশি শিক্ষার্থীরা শিক্ষার্থীরা জানেন যে আপনাদের আর কোনো শিক্ষার্থীদের কল্যাণমূলক কর্মসূচি না থাকার কারণে, আপনাদের দলীয় এজেন্ডার শূন্যতার কারণে, কিংবা আওয়ামী লীগকে দীর্ঘদিন ধরে এম্পাওয়ার করার যে অপরাধ ছিল, আওয়ামী লীগের ক্রস ফায়ার, আওয়ামী লীগের হত্যাকাণ্ড, আওয়ামী লীগের গুম, আওয়ামী লীগের আয়নাঘর, সেগুলোকে এম্পাওয়ার করে দুই হাজার তেরো সাল পরবর্তী চোদ্দ সালের ইলেকশনে একশত দেড়শত শতাধিক আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে যাওয়ার পরে যখন সারা দেশের ছাত্রদল, শিবির, বিএনপি, জামাত এবং অন্যান্য দলগুলো মিলে আন্দোলন পরিচালনা করেছিল, ছাত্র শিবিরের যখন শতাধিক লোক বারবার জীবন দিতে হয়, শতাধিক লোককে জীবন দিতে হয়েছে এবং লক্ষাধিক মামলা বহন করতে হয়েছে, তখন সে আন্দোলনকে যারা ক্রিমিনালাইজ করেছিল, সেই সে ক্রিমিনালাইজ হওয়ার কারণে আওয়ামী লীগ পরবর্তীতে এম্পাওয়ার্ড হয়েছে।
সাউন্ড পাচ্ছি না। আমারটা আমি খুইলা রেখে দিছি, কোম্পানি কি করবো?
এম্পাওয়ার হওয়ার এম্পাওয়ার্ড এম্পাওয়ার্ড হওয়ার পরে পরবর্তীতে আওয়ামী লীগ নিজেকে ফ্যাসিবাদের রূপরেখা নিয়ে গিয়েছে, ফ্যাসিবাদ নিয়ে গিয়েছে। এই সে অপরাধে আপনারা যারা আওয়ামী লীগকে এম্পাওয়ার করেছিল তারা এই দায় কখনো এড়াইতে পারে না যে চব্বিশে যে হাজার হাজার শিক্ষার্থী, হাজার হাজার মানুষ শহীদ হতে হয়েছে, দায় মূলত সে সময় আওয়ামী লীগকে এম্পাওয়ার যারা করেছে তাদের তাদের উপর দায় বর্তায়।
এটা কোনো কথা ভাই? খালি গলায় লনে।
সেই অপরাধকে ঢাকবার জন্য আর কোনো ইস্যু না পেয়ে সে ছাত্র শিবির নিয়ে এই সংসার ঘুরে করে যাচ্ছে। এটা নিয়ে আমরা একটা ইস্যু।
চলে।